আসসালামু আলাইকুম, Hasan Academy তে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বহু কাঙ্ক্ষিত একটা অংশ, যেটা হলো tense। আমরা tense বরাবরই প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে খুব বেশি ভয় করি। অনেকে মনে করি tense মানে হচ্ছে মহা কিছু, আবার অনেকে tense 2-4-6 মাস পরেও এটা শেষ করতে পারি না। মেইন সমস্যা হচ্ছে আমরা এই টেন্সটাকে পরিপূর্ণ বুঝতে পারি না। আর এই বোঝার জন্য আপনাকে কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আর আমরা আজকে আপনাকে দেখাবো কিছু টেকনিক অবলম্বন করে মাত্র 10 মিনিটের মধ্যে আপনি কিভাবে টেন্সটা সম্পূর্ণ বুঝতে পারবেন, মানে প্রায় 3 মাসের পর আপনি কিভাবে 10 মিনিটে কমপ্লিট করবেন, সেই টেকনিকটাই মাধ্যমে আমরা আজকে আপনাকে tense শেখাবো ইনশাআল্লাহ। আসুন আমরা আজকে শুরু করি। আর তো এই যে tense, এই যে আমরা একটা বক্সের মাধ্যমে আপনাদেরকে টেন্সটা শেখানোর চেষ্টা করব। আর টেন্সটা শেখার পূর্বে আমাদেরকে অবশ্যই এখানে কতগুলো ওয়ার্ড দেখা যাচ্ছে আপনি দেখতেছেন, এটা হলো am, is, are, was, were, have, has, had, shall এবং উইল। এখানে মোট 10টা ওয়ার্ড দেওয়া আছে। আপনি যদি 10টা ওয়ার্ড বলতে পারেন তাহলে আপনি অবশ্য টেন্সের 100 থেকে 20% আপনার কমপ্লিট হয়ে যাবে। তো 10টা ওয়ার্ড কি কি? একটা হলো am, is, are, was, were, have, has, had, shall এবং উইল। এই 10টা ওয়ার্ড যদি আপনি প্রারম্ভিক মুখস্থ করতে পারেন, মানে মনে রাখতে পারেন, তাহলে আপনার tense শেখার 100% থেকে 20% কমপ্লিট। আসলে আমরা 20+% যখন আমরা শেষ করে নেব, যারা আপনার ভিডিও দেখছেন তারা অবশ্যই এই যে 10টা ওয়ার্ড একটু মুখস্থ করে নেবেন। তাহলে আসুন আমরা পরবর্তী ধাপ স্টেপ অবলম্বন করি। এবার আসুন, আমরা জানি যে tense প্রধানত তিন প্রকার। tense প্রধানত তিন প্রকার। এই যে tense প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রত্যেকটা মানে tense প্রধানত হলো তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আর প্রত্যেকটা টেন্সকে আবার ভাগ করা হয়েছে চার ভাগে, মানে দেখেন indefinite, continuous, perfect, perfect continuous. তাহলে tense হলো প্রধানত তিন প্রকার, এক প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এবং প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করছে, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তো এই চারটা এবং তিনটা আপনি যখন আপনি বুঝতে পেরেছেন তখন আপনাকে আরো 20% আপনার tense হয়ে কমপ্লিট। যদি আপনি 10টা ওয়ার্ড শেষ করতে পারেন তাহলে 20% 100% থেকে। আর যদি আপনি এতটুকু বুঝে থাকেন যে tense প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এবং প্রত্যেকটা টেন্সকে আবার ভাগ করছে চার ভাগে, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে আপনার আরো 20% শেখা কমপ্লিট। এই পর্যন্ত আপনার প্রায় 40% শেখা কমপ্লিট টেন্সের মাঝখান থেকে। আশা করি আপনি হয়তো চিন্তা করছেন আমি এত সহজে tense শিখে গেলাম। হ্যাঁ, আসুন এবার আমরা বাকি 60% কিভাবে শিখবো। আমরা আপনাকে tense শেখার মানে পূর্বে একটা জিনিস অবহিত করি। সেই জিনিসটা হলো একটা সেন্টেন্স তৈরিতে তিনটা জিনিস লাগে, একটা হলো সাবজেক্ট, একটা ভার্ব, আর একটা হলো অবজেক্ট। আপনি জানেন জানেন না, একটা সেন্টেন্স তৈরিতে তিনটা জিনিস লাগে, এক সাবজেক্ট, আর হচ্ছে ভার্ব, আর একটা হচ্ছে অবজেক্ট। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই তিনটা জিনিসের সমন্বয়ে একটা সেন্টেন্স তৈরি হয়। আর আমরা অবশ্য সাবজেক্ট তো আমরা এখানে ঠিকই লিখবো, প্রত্যেকটার মধ্যে আমরা সাবজেক্ট লিখে নেব, সাবজেক্ট লিখে নেব। তো আমি লিখে নিলাম সাবজেক্ট। হ্যাঁ, আমি এখানে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন আমরা বলছিলাম একটা সেন্টেন্স তৈরিতে তিনটা জিনিসের প্রয়োজন, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। আমরা কিন্তু সেন্টেন্স টেন্সের ব্যবহার অলরেডি শুরু করে দিয়েছি। আমরা প্রত্যেকটা বক্সের মধ্যে সাবজেক্ট লিখে প্লাস দিয়েছি, একটা ভার্ব কমপ্লিট। তারপর আমরা আসতে হবে অক্সিলারি ভার্ব অথবা মেইন ভার্ব, মানে আমরা ভার্ব জানতে হবে। এবার আসেন এখানে যে দশটা ওয়ার্ড রয়েছে, 10টা ওয়ার্ড কার কার মধ্যে বলবে। যেমন এখানে প্রথম তিনটা ওয়ার্ড আছে আমরা এখানে এম, is এবং আর। এই এম is আর বসবে, এম is আর বলবে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো আমরা এখন লিখতে হবে এম is আর। তারপরে আমরা অক্সিলারি ভার্বগুলো আগে আমরা বসাইতেছি। এটা হচ্ছে এই এম is আর বলবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস পরে। তারপর আসেন ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার হবে আমাদের এখানে এটাতে পাস্ট কন্টিনিউয়াসে WERE were. তারপরে দেখেন এখানে have has, have has, আপনারা এই দুইটা বক্স মনে রাখবেন। Have has হলো পারফেক্ট, কি পারফেক্ট? এই যে প্রেজেন্ট পারফেক্ট, তার মানে have, have has. তারপর হচ্ছে হ্যাড, এই হ্যাড বলবে পাস্ট পারফেক্ট। এবার আসেন আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি যে আমাদের অক্সিলারি ভার্বগুলো আমরা প্রারম্ভিক বসে দিলাম। যে আমাদের প্রথমে সাবজেক্ট, প্রত্যেকটা সেন্টেন্স তৈরিতে আগে হবে সাবজেক্ট, আমরা প্রত্যেকটা সাবজেক্ট লিখে নিলাম। এবার সাবজেক্ট লেখার পরে আমরা ভার্বের কাজ করব, ভার্ব। তার মানে আমরা এখানে সবটা 10টা ওয়ার্ড দেওয়া ছিল, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। এই 10টা অক্সিলারি ভার্ব কোন কোন বক্সে বসবে আমরা সেটা প্রারম্ভিক দেখে নিলাম। তাহলে প্রথম তিনটা auxiliary verb am is are, এই এম is আর বসছে কন্টিনিউয়াস, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ঘরে এম is আর। তারপরে বাকি দুইটা, এরপর দুইটা বসছে ওয়াজ ওয়ার বসছে পাস্ট কন্টিনিউয়াস এর ঘরে, এই যে ওয়াজ ওয়ার। তারপরে আবার দুইটা বসছে প্রেজেন্ট পারফেক্ট এর ঘরে, তার মানে present indefinite, sorry continuous, past continuous. এই তিনটা দুইটা পাঁচটা বসছে প্রেজেন্ট ইনডিফিনিট, কন্টিনিউয়াস এবং পাস্ট কন্টিনিউয়াস এর ঘরে। তারপরে আসুন আমাদের বাকি যে দুইটা, এই যে have has, have has বসছে প্রেজেন্ট পারফেক্ট এর ঘরে আর হ্যাড বসছে পাস্ট পারফেক্ট করে। এখন প্রশ্ন, আমাদের আর যে দুইটা অক্সিলারি ভার্ব আছে সেটা কোথায় বসবে? সেটা বসবে আমাদের যে ফিউচার যে ইনডিফিনিট, এই ফিউচার ইনডিফিনিট বলবে shall will, S H A double L shall, তারপর হচ্ছে উইল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রারম্ভিক আপনাদেরকে আবারও একটু এনশিওর করি, সেটা হচ্ছে কি, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। এই 10টা অক্সিলারি ভার্বের সমন্বয়ে আমাদের tense একত্রিত হয়েছে। আমরা প্রারম্ভিক বুঝে নিলাম যে প্রথমে তিনটা auxiliary verb am, is, are, এই তিনটা অক্সিলারি ভার্ব বসেছে কোথায়? আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটের ঘরে, এতটুকু মনে রাখবো। পরবর্তী দুইটা বসছে পাস্ট, প্রথম তিনটা বসছে প্রেজেন্ট কন্টিনিউয়াস করে, তারপর দুইটা বসছে পাস্ট কন্টিনিউয়াস করে, তারপর দুইটা বসছে প্রেজেন্ট পারফেক্টের করে, তার পরবর্তী একটা বসছে পাস্ট পারফেক্টের করে। এই হচ্ছে আটটা। আর সর্বশেষ দুইটা শ্যাল এবং উইল বসছে ফিউচার ইনডিফিনিটের ঘরে। শ্যাল will future ইনডিফিনিটে শুধুমাত্র দুইটা অক্সিলারি ভার্ব, সেটা হলো ইনডিফিনিট। আর এবার আসুন আমরা পরবর্তী ধাপ শুরু করি। তাহলে এখানে কি হবে, এই যে এখানের মধ্যে দেখেন অক্সিলারি ভার্ব শেখা কমপ্লিট। আপনি যদি ভার্বগুলো বসাইতে পারেন পরিপূর্ণ পারফেক্টলি নিয়মে, তাহলে আপনি সহজেই এটার সম্পর্কে জানতে পারবেন। তাহলে আমরা কি শিখলাম, এখানে 10টা অক্সিলারি ভার্বের মধ্যে প্রথম তিনটা অক্সিলারি ভার্ব বসছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার পরবর্তী দুইটা ভার্ব বসছে পাস্ট কন্টিনিউয়াস, তার পরবর্তী দুইটা বসছে প্রেজেন্ট পারফেক্ট, তার পরবর্তী একটা বসছে পাস্ট পারফেক্ট। এই হচ্ছে আটটা। আর বাকি দুইটা অক্সিলারি ভার্ব বসছে কোথায়? ফিউচার ইনডিফিনিটে। এবার আসুন আমরা যখন এই অক্সিলারি ভার্বগুলো শিখে গেলাম, এবার আসুন পরবর্তী ধাপ। আপনি যদি এতটুকু আপনি অক্সিলারি ভার্বগুলো বসাইতে পারেন, কোনটা কোন জায়গায় মনে রাখতে পারেন, তাহলে আপনি অবশ্য টেন্সের মধ্যে আরো 20% শিখে গেলেন, তাহলে আপনাকে হয়ে গেল প্রায় 60% শেখা কমপ্লিট হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি অ্যানালাইজ করি, আমরা প্রথমে 20% কি শিখলাম, যে আমরা প্রথম বলছিলাম যে এখানে 10টা অক্সিলারি ভার্ব আছে, আপনি যদি এগুলো মুখস্থ করতে পারেন বা মনে রাখতে পারেন 10টা, আমরা 20% কমপ্লিট। পরবর্তী 20% আমরা কি শিখলাম, যে আমরা tense প্রধানত তিন প্রকার এবং প্রত্যেকটা টেন্সকে ভাগ করা হয়েছে কয় ভাগে? 4 ভাগে। এটা হলো 20%। 3 নাম্বার 20%-এ কি হচ্ছিল, যে আমাদের 10টা অক্সিলারি ভার্ব কোন কোন জায়গায় বসবে। তাহলে আমি যদি আপনাকে একটু চোখ বন্ধ করতে বলি, যে বলেন দেখি চোখ বন্ধ করে যে 10টা অক্সিলারি ভার্ব কোন কোন ঘরে বসছে, তাহলে প্রথম তিনটা অক্সিলারি ভার্ব বসছে কোথায়? প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ঘরে। পরবর্তী দুইটা ভার্ব বসছে পাস্ট কন্টিনিউয়াস এর ঘরে, পরবর্তী দুইটা ভার্ব বসছে প্রেজেন্ট পারফেক্ট, এর পরবর্তী একটা বসছে পাস্ট পারফেক্ট, এবং লাস্ট দুইটা শ্যাল এবং উইল বসছে কোথায়? ফিউচার ইনডিফিনিটের ঘরে। আমি আপনাকে আবারও বলতেছি, প্রথম তিনটা মানে এম, is, আর, এই তিনটা অক্সিলারি ভার্ব বসছে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ঘরে, পরবর্তী দুইটা ওয়াজ ওয়ার বসছে পাস্ট পারফেক্টের ঘরে, পরবর্তী দুইটা have has বসছে প্রেজেন্ট পারফেক্টের ঘরে, পরবর্তী একটা হ্যাড এটা বসছে পাস্ট পারফেক্টের ঘরে, আর সর্বশেষ দুইটা শ্যাল এবং উইল বসছে ফিউচার ইনডিফিনিটের ঘরে। এতটুকু তো আপনি যদি বুঝে থাকেন তাহলে আপনার টেন্সের প্রায় 60% শেখা কমপ্লিট। আমি আশা করি আপনি এতটুকু বুঝতে পারছেন। আসলে আমরা পরবর্তী কাজ শুরু করি। এবার আসুন আমরা ইনডিফিনিটের কাজ শুরু করি। তো আমরা বলছিলাম এখানে কোনো অক্সিলারি ভার্ব হয় নাই। অক্সিলারি ভার্ব না হলে আপনাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। ইনডিফিনিট হচ্ছে B1, এখানে বলবে B1 plus হচ্ছে অবজেক্ট, ও বি অবজেক্ট। তাহলে B1 মানে হলো কি, একটা ওয়ার্ডের তিনটা অপশন থাকে, যেমন go went gone, go went gone, play play played, এইগুলোর তিনটা অপশন থাকে, B1, B2 এবং B3 আমরা ব্যবহার করে থাকি। B1 হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। একটা ওয়ার্ড তিনটা ফর্ম থাকে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। তাহলে আমরা এখানে প্রেজেন্ট হচ্ছে B1, past হচ্ছে B2 এবং B3, মানে তিনটার মধ্যে একটা B1, একটা B2 আর একটা হচ্ছে B3। তাহলে এটা যেটা প্রেজেন্ট, সবসময় মনে রাখবো প্রেজেন্ট ইনডিফিনিট হবে B1, past indefinite হবে কি হবে, পাস্ট ইনডিফিনিট হবে B2, এবং শ্যাল will হওয়ার পরে এখানে কি হবে, শ্যাল বা উইল, এখানে শ্যাল বা উইল হবে কিন্তু মানে একটা বলবে, দুটাতে একটা বলবে, এখানে তিনটা থেকে একটা বলবে, এখানে দুটা থেকে যে কোনো একটা বলবে, এখানে দুইটা থেকে যে কোনো একটা একটা বলবে, যে এখানে দুইটা একটা বলবে। এবার এগুলো কোথায় বলবে এই ব্যবহারটা আমরা আরেকটা ভিডিওতে শিখবো। আমরা আজকে এতটুকু শিখে নিই। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট হলো B1, past indefinite হলে কি হবে B2, আর তাহলে ফিউচার ইনডিফিনিটে কি হবে, ফিউচার ইনডিফিনিট আবার B1 হবে, কারণ B3 হবে না, B3 হবে না। তাহলে সাবজেক্ট, শ্যাল বা will, B1, তারপর হচ্ছে প্লাস হচ্ছে অবজেক্ট, B1 object, এখানে অবজেক্ট হবে। তাহলে আমি আপনাকে আবারও এনশিওর করতেছি, আমরা কিন্তু অলরেডি 60% শেখার শেষে আমরা এখন আছি 40%। তাহলে 1 2 3 4, বাকি 40% আসবে চারটা বক্স থেকে। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট আমরা কি শিখলাম, যে প্রেজেন্ট ইনডিফিনিটে কোনো অক্সিলারি ভার্ব হবে না, তাহলে সাবজেক্ট, তাহলে প্রেজেন্ট যেহেতু এটা হবে B1 plus object শেষ। যদি বলি পাস্ট ইনডিফিনিট তাহলে কি হবে, সাবজেক্ট প্লাস, যদি B1 হয় এটা হবে B2 plus হবে অবজেক্ট। ফিউচার ইনডিফিনিট আমরা শিখিয়ে গেলাম, সাবজেক্ট প্লাস শ্যাল will তো হবেই, শ্যাল বা উইল হবে প্লাস B1, মানে একটা হবে, আবার B3 হবে না, B1 B2 আবার B1। Future indefinite হবে কি হবে, B1 plus হবে অবজেক্ট। আমি যদি বলি যে আপনি যদি ইনডিফিনিট এই জায়গাটায় বুঝতে পারেন তাহলে আরো 10% শেষ, তার মানে আপনি 60 প্লাস 10 মানে 70% শেখা কমপ্লিট, আর আছে 30%। এবার আসুন 30%-এর মধ্যে আমরা এই যদি কন্টিনিউয়াসটা বুঝতে পারি তাহলে আমরা আরো 10% শেষ, মানে 80%। তাহলে আসুন কন্টিনিউয়াস, আমরা আপনাকে সহজে বলি, কন্টিনিউয়াস মানে হচ্ছে আইএনজি, যেখানে কন্টিনিউয়াস দেখবেন সেখানে আইএনজি যুক্ত হবে। কন্টিনিউয়াস মানে হচ্ছে আইএনজি। তাহলে আমরা এবার এই কন্টিনিউয়াস ব্যবহার শিখি। তাহলে আমরা এখানে কি বলছে, সাবজেক্ট প্লাস প্রেজেন্ট কন্টিনিউয়াস মধ্যে am is are auxiliary verb, তারপরে কি হবে, এই যে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, এই যে আইএনজি যোগ মানে এখানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হবে প্লাস হচ্ছে অবজেক্ট, শেষ, কোনো কাজ নাই। তাহলে এখানে দেখেন পাস্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে ওয়াজ ওয়্যার, এই ওয়াজ ওয়্যার সাথে কি হবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে, ভার্বের আইএনজি যোগ হবে প্লাস হবে অবজেক্ট, মানে কন্টিনিউয়াস মানে হইলেও অবজেক্ট। এবার আসুন ফিউচার কন্টিনিউয়াসটা একটু ব্যতিক্রম হবে, মানে ফিউচার মানে হবে কি, ফিউচার মানে কন্টিনিউয়াসটা হবে যে ফিউচার ইনডিফিনিট যে অক্সিলারি ভার্বগুলো ছিল ওই অক্সিলারি ভার্বগুলো আসবে, তবে সাথে কিছু যুক্ত হয়ে এখানে ছিল শ্যাল will, এখানে হবে shall be, S H A double L shall be অথবা will be, হ্যাঁ উইল তারপর হচ্ছে বি, শ্যাল বি বা will be. অবশ্যই জানেন ভার্বের সাথে কন্টিনিউয়াস হওয়ার কারণে আইএনজি যুক্ত হবে প্লাস হবে অবজেক্ট। যদি আপনি এই কন্টিনিউয়াসটা আপনি বুঝতে পারেন তাহলে আপনার আরো 80 আরো 10% মানে 80% কমপ্লিট। তো এই কন্টিনিউয়াসটা কি আপনারা অবশ্যই জানেন, কন্টিনিউয়াস মানে হলো ভার্বের সাথে আইএনজি থাকবে, যেখানে ভার্বের লগে আইএনজি আছে অবশ্যই কন্টিনিউয়াস। কি কন্টিনিউয়াস সেটা পরে, যদি এম is বা আর যে কোনো একটা থাকে তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। যদি ওয়াজ বা ওয়ার থাকে সাথে আইএনজি থাকে তাহলে এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। আর যদি শ্যাল will, shall will হলো ফিউচার ইনডিফিনিট। আর যদি শ্যাল সাথে বি থাকে, শ্যাল বি, শ্যাল বি অথবা will be থাকে এবং ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা হবে কি ফিউচার কন্টিনিউয়াস। তাহলে আমরা মানে বললাম ফিউচার কন্টিনিউয়াসটার রুল মানে হচ্ছে subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। পাস্ট কন্টিনিউয়াস মানে হলো subject plus was were plus ভার্বের আইএনজি যোগ প্লাস অবজেক্ট। ফিউচার কন্টিনিউয়াস মানে হলো সাবজেক্ট প্লাস শ্যাল বি এবং will be, ভার্বের আইএনজি যোগ প্লাস হলো অবজেক্ট। আপনি আশা করি আরো 10% মানে 80% শেখা কমপ্লিট। এবার আসুন আমরা পরবর্তী 10% মানে 90%টা কিভাবে শিখবো সেটা আসুন। পারফেক্ট, পারফেক্ট মানে হচ্ছে আমরা কন্টিনিউয়াস হইলে যেমন ভার্বের সাথে আইএনজি যোগ হয়, ঠিক পারফেক্ট হলে ভার্বের সাথে B3 যুক্ত হয়, B3। আপনি এতটুকু মনে রাখবেন, কন্টিনিউয়াস হইলে যেমন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, আর পারফেক্ট হলে, শুধু পারফেক্ট হলে ভার্বের সাথে কি হয় B3। ওই যে বললাম না 3 নাম্বারটা প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপল, আর পাস্ট পার্টিসিপলকে বলা হয় B3। তাহলে আমরা আসুন B3 কিভাবে করবো। আমরা অবশ্য পূর্বে জেনে গেছিলাম প্রেজেন্ট পারফেক্ট এর সাথে অক্সিলারি ভার্ব হবে have has, তাহলে আমরা লাগাবো ভার্বের B3। আমরা এখানে B3 plus হবে অবজেক্ট, কোনো কাজ নাই, শুধু B3। আমরা এখানে লাগাবো হ্যাড প্লাস হলো B3, প্লাস হলো অবজেক্ট, B3 হবে, B3 হবে, হ্যাড হবে, B3 হবে। এখানে হ্যাভ বা হ্যাজ হবে, তারপরে B3 হবে, তারপরে আমাদের কি অবজেক্ট। এবার আসুন এখানে ফিউচার পারফেক্টটা কি হবে। তবে আমি বলছিলাম ফিউচার একটু ব্যতিক্রম, যেমন এখানে ফিউচার ইনডিফিনিট ছিল শ্যাল will, কিন্তু এই শ্যাল will যখন ফিউচার কন্টিনিউয়াস আসলো তখন শ্যাল will ছিল না, শ্যাল কি যুক্ত হয়েছে, শ্যাল বি will be, মানে কন্টিনিউয়াস হওয়ার কারণে আইএনজি। আর এই আবার এই যখন শ্যাল will যখন পারফেক্ট চলে আসবে তখন আমাদের এটা আবার কি হবে, shall have, shall have, S H shall have, HAVE, shall have, অথবা কমা হবে, অথবা will have, will have, তারপরে B3, তারপরে হচ্ছে প্লাস হচ্ছে অবজেক্ট। তার মানে আমরা যদি এই জায়গাটাও বুঝে থাকি তাহলে আমরা আরো 10% মানে 90% tense শেখা আশা করি 100% কমপ্লিট। তাহলে আমরা কিভাবে শিখবো? আমরা বলছিলাম যে প্রেজেন্ট পারফেক্ট এর অক্সিলারি ভার্ব হলো have has, আগে তো সাবজেক্ট আছেই, সাবজেক্ট প্লাস have has, তারপরে পারফেক্ট হলে B3, continuous হলে আইএনজি। হ্যাঁ, আমরা অবশ্য বুঝতে পেরেছি। তারপরে এখানে পাস্ট পারফেক্ট এর অক্সিলারি ভার্ব হলো হ্যাড, অবশ্য পারফেক্ট মানে B3 plus object. আর ফিউচার পারফেক্টে একটু ব্যতিক্রম, সেটা হলো কি অবশ্য শ্যাল এবং উইল আসবে, কন্টিনিউয়াস হলে শ্যাল বি হবে, আর পারফেক্ট হলে শ্যাল have will have, মানে শ্যালের সাথে হ্যাভ যুক্ত হবে, উইল সাথে হ্যাভ যুক্ত হবে, আর অবশ্য B3 plus হলো অবজেক্ট। আপনি যদি আশা করে বুঝতে পেরেছেন। এবার আসুন আমরা সর্বশেষ 90% আপনাদের tense শেখা কমপ্লিট। এবার আসুন 100% মানে লাস্ট 10% কিভাবে শিখবেন, আসুন এটা শুরু করি। এবার দেখেন পারফেক্ট কি পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা আমরা কি হবে, কোনো আমাদের যখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে সাবজেক্ট প্লাস, এবার আসুন যখন আমরা প্রেজেন্ট পারফেক্টটা করব, এখানে দেখেন প্রেজেন্ট পারফেক্টে কোনো অক্সিলারি ভার্ব দেওয়া নাই, তবে অবশ্যই প্রেজেন্ট পারফেক্টও অক্সিলারি ভার্ব আসবে। কি আসবে একটু খেয়াল করেন, আপনি একটু রিমাইন্ড করবেন যখন প্রেজেন্ট পারফেক্টের উপরে কি আছে পারফেক্ট, দেখেন এখানে পারফেক্ট লেখা আছে, তার মানে এখানে পারফেক্ট থেকে অক্সিলারি ভার্বগুলো আসবে, কারণ এই জন্য পারফেক্ট, এখানেও পারফেক্ট, মানে পারফেক্টের যে অক্সিলারি ভার্বগুলো পারফেক্ট কন্টিনিউয়াস আসবে। তাহলে পারফেক্টে প্রেজেন্ট পারফেক্ট অক্সিলারি ভার্বগুলো কি ছিল have has, এখানেও আসবে, তবে কি যুক্ত হবে, তাহলে এখানে হবে have, A have been হবে, been B double N, have been অথবা হ্যাজ বিন, হ্যাজ বিন। তারপরে দেখেন এখানে আছে কন্টিনিউয়াস, অবশ্যই জানেন কন্টিনিউয়াস হলো ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস হলো অবজেক্ট, হ্যাঁ প্লাস হলো অবজেক্ট। ঠিক সেম এটাও একরকম হবে, Past perfect continuous. Perfect মানে হচ্ছে পারফেক্ট, যখন পারফেক্ট কন্টিনিউয়াস একলগে হবে, একসাথে হবে, তখন আমাদের কি করতে হবে, উপরে যে পারফেক্টটা ছিল ওই পারফেক্ট এখানে আসবে, হ্যাড, এখানে পারফেক্ট কন্টিনিউয়াস মানে বিন যুক্ত হবে, বিন প্লাস অবশ্য ভার্বের সাথে এখানে হচ্ছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস হবে কি অবজেক্ট। এখানে সেম আমরা এটা আসবে। এবার আসুন আমরা বলছিলাম আমাদের যদি এখানে এটা যুক্ত হয় যে পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে পারফেক্ট যেগুলো ছিল ওইগুলো এখানে আসবে, তবে এর সাথে বিন যুক্ত হবে। তাহলে পূর্বের পারফেক্ট গুলো কি ছিল, shall, S H A double L, shall have ছিল, তারপরে বিন হবে, শ্যাল have been, কমা হবে উইল, তারপরে হচ্ছে হ্যাভ, তারপরে হচ্ছে বিন, যেহেতু কন্টিনিউয়াস ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, আর প্লাস হবে কি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 100% শেখা কমপ্লিট। আমি আপনাদেরকে আরেকবার রিমাইন্ড করে বলতেছি, দেখেন আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি আপনাদেরকে একটু রিমাইন্ড করি। আমরা প্রথমে বলছিলাম 10টা ওয়ার্ড মানে 10টা auxiliary verb, am, is, are, was, were, have, has, had, shall এবং উইল। এতটুকু জানলে 20% কমপ্লিট। তারপরে 20% tense প্রধানত তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রত্যেকটা tense কে ভাগ করে চার ভাগে, প্রেজেন্ট ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। যদি এতটুকু আপনি জানতে পারেন ইনশাআল্লাহ আপনাকে 240% কমপ্লিট। আমরা পরবর্তী ধাপে আসছিলাম যে প্রথম যে আমরা 10টা অক্সিলারি ভার্ব শিখছিলাম, 10টা অক্সিলারি ভার্ব কোন কোন জায়গায় বসে, একটা বসে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ঘরে বসে তিনটা। প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো am is are, past continuous হলো ওয়াজ ওয়ার, তারপরে এই পাঁচটা শেষ, তারপরে দুইটা have has বসে প্রেজেন্ট পারফেক্ট, হ্যাড বসে পাস্ট পারফেক্ট, আর লাস্ট দুইটা শ্যাল will বসে ফিউচার ইনডিফিনিট। এরা এতটুকু আপনি বসাতে পারেন তাহলে আরো 20% মানে 60% শেখা কমপ্লিট। এবার আমরা 70%, 40%, 80%, 90%, 20%, 100% কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখেন। তাহলে আমরা বললাম যে প্রেজেন্ট ইনডিফিনিট, ইনডিফিনিট কোনো অক্সিলারি ভার্ব নাই, তাহলে আমরা বলছিলাম একটা সেন্টেন্সের তিনটা অংশ, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তো সাবজেক্ট লিখলাম, অবজেক্ট হবে, আর যেখানে অক্সিলারি ভার্ব কিছু নেই সেখানে B1 হবে, মানে প্রেজেন্ট মানে B1, past মানে B2, তো subject plus B2 plus object. আর যদি এটা ফিউচারে যাই, অবশ্য ফিউচারে অক্সিলারি ভার্ব হবে, তাহলে subject plus shall will plus B1 plus object. আর যদি আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস যাই, সাবজেক্ট প্লাস পূর্বে ছিল এম is আর, যে কোনো একটা বসবে সেন্টেন্স তৈরিতে, তারপরে কন্টিনিউয়াস মানে ING plus object. Past continuous আমাদের আমরা জানি আগে ওয়াজ ওয়ার ছিল, এখন আইএনজি যুক্ত হবে প্লাস অবজেক্ট। হ্যাঁ, ফিউচার ইনডিফিনিট মানে আগে সে ছিল শ্যাল will, এখন কন্টিনিউয়াস শ্যাল will আসবে, তবে বি যুক্ত হবে, তাহলে subject shall be, will be, ING যোগ প্লাস অবজেক্ট, মানে কন্টিনিউয়াস হলে আইএনজি প্লাস অবজেক্ট। এবার আসুন প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট আমরা পূর্বে ছিল subject plus have has, কন্টিনিউয়াস যেমন আইএনজি যোগ, পারফেক্ট মানে পারফেক্টও তেমন কি V3, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমরা এখানে subject plus V3 plus object, same had আগে পূর্বে দেওয়া ছিল, V3 plus মানে subject plus had plus V3 plus object, future perfect, future continuous subject plus আমরা shall be will, shall be will be ছিল কন্টিনিউয়াস, আর যখন পারফেক্ট আসবে তখন শ্যাল have হবে, তখন শ্যাল have বা will have V3 plus object. আর আমরা যখন সর্বশেষ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাব তখন সেটা কি হবে? সাবজেক্ট প্লাস, যেটা এখানে পারফেক্ট কন্টিনিউয়াস মানে পারফেক্ট যেগুলো ছিল ওইগুলো আসবে, সাথে বিন যুক্ত হবে, সাবজেক্ট প্লাস এই যে have been অথবা হ্যাজ বিন, তারপরে যেটা এখানে কন্টিনিউয়াস আছে আইএনজি প্লাস অবজেক্ট, তারপরে এখানেও আসবে যে সাবজেক্ট প্লাস হ্যাড আসবে, লগে বিন হবে প্লাস বারবার আইএনজি প্লাস অবজেক্ট। তারপর আমরা এখানে আছে শ্যাল have will have আসবে, লগে বিন যুক্ত হবে, subject plus shall have been will have been বারবার আইএনজি যোগ প্লাস হলো অবজেক্ট। আশা করি tense সম্পর্কে আপনি যদি ভালোভাবে বুঝে থাকেন ইনশাআল্লাহ অনেক ধারণা আসবে। আপনি বারবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনি tense সম্পর্কে 100% সহজে বুঝতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।